আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক গল্প ও শিক্ষা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কর্জে হাসানা বা উত্তম ঋণ। আমরা আলোচনা করব কর্জে হাসানা কি, এর গুরুত্ব কতটুকু কোরআনে আছে এবং সমাজে এর গুরুত্ব কতটুকু, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো কর্জে হাসানা কি, প্রথমে আসি। কর্জে হাসানা হচ্ছে যে উত্তম ঋণ, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য মানব কল্যাণে আপনি যে ঋণ বা কর্জ দিবেন যা সময় মতো পরিশোধ করা হবে, কিন্তু দাতা অতিরিক্ত কোনো অর্থ বা বেনিফিট নিতে পারবে না, সেটাই হচ্ছে কর্জে হাসানা। আবার বলি আমরা, আল্লাহর সন্তুষ্টির জন্য মানব কল্যাণে ঋণ দেওয়া বা যা সময় মতো পরিশোধ করা হবে, কিন্তু দাতা গ্রহীতা থেকে অতিরিক্ত কোনো বেনিফিট বা অর্থ নিতে পারবে না, মূল টাকাই নিবে। এই শর্তে যে কর্জ দেয় সেটাই হচ্ছে কর্জে হাসানা। এক কথা, মানব কল্যাণে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বিপদগ্রস্ত মানুষকে ঋণ দেওয়া হচ্ছে কর্জে হাসানা। জীবন চলার পথে বিভিন্ন কারণে মানুষের অর্থের প্রয়োজন হয়। এই বিপদগ্রস্ত মানুষ যদি আপনার নিকট অর্থের জন্য হাঁক ছাড়ে, তাহলে কর্জে হাসানা দেওয়া উত্তম। কর্জে হাসানা দেওয়া হচ্ছে আল্লাহকে ঋণী করার সমতুল্য। বলা হয়ে থাকে, তুমি যদি আল্লাহকে ঋণী করতে চাও তাহলে মানুষকে কর্জে হাসানা দাও বা উত্তম ঋণ দাও। এ কেমন কথা যে বান্দা আল্লাহকে ঋণী করবে? আসলে এই ঋণ বলতে আল্লাহ ঋণী হয়ে যাওয়া না, এটা গুরুত্ব বোঝানো হচ্ছে যে যে ব্যক্তি কর্জে হাসানা দেয় সে মূলত আল্লাহকেই ঋণ দেয়। আমরা দেখি এবার এই কথাটাই কোরআনে আছে কিনা। পবিত্র আল কোরআনে এরশাদ হচ্ছে, তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহকে ঋণ দিবে উত্তম ঋণ, অতঃপর আল্লাহ তাকে দ্বিগুণ এমনকি বহুগুণ বৃদ্ধি করে দিবেন। আল্লাহই হ্রাস করে, সংকুচিত করে, তিনিই প্রশস্ততা দেন, তার নিকট তোমরা সবাই ফিরে যাবে। সূরা বাকারা 245 নম্বর আয়াত। এ আয়াত থেকে স্পষ্ট যে আল্লাহ ডেকে ডেকে বলছে কে আমাকে ঋণ দিবে। সাংঘাতিক বিষয়। আল্লাহ আরেকটা আয়াতে বলল, এমন কে আছে, এমন কি সেই ব্যক্তি যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, কর্জে হাসানা দিবে, এরপর তিনি তার জন্য বহু গুণে বৃদ্ধি করে তা ফেরত দিবেন, তাকে মহাসম্মানিত পুরস্কৃত করবেন। সূরা আল হাদিদ 11 নম্বর আয়াত। কি সাংঘাতিক! আল্লাহ এখানে বলতেছে যে এমন কে কে আছে যা আমাকে ঋণ দিবা তুমি, তার মানে কর্জ হাসানা দেওয়া হচ্ছে আল্লাহকে ঋণ করে দেওয়া সমতুল্য। আল্লাহ অপর এক আয়াতে কোরআনে বলেন, নিশ্চয় দানশীল ব্যক্তি ও দানশীল নারী যারা আল্লাহকে উত্তম রূপে কর্জে হাসানা দেয়, তাদের দেওয়া হবে বহুগুণ, এমনকি তাদের জন্য রয়েছে সম্মানজনক পুরস্কার। বুঝতেই পারছেন, যারা দানশীল নন নারী, তারা আল্লাহর হস্তে আল্লাহকে উত্তম কর্জে হাসানা দিয়ে থাকে। আল্লাহ বলতেছে, আমি তাদেরকে বহুগুণ ধন সম্পদ মাল যতটুকু দেয় তার চেয়ে বেশি বৃদ্ধি করে দেই। তাদের এ দুনিয়াতেও সম্মানজনক অবস্থান থাকবে, তারা পরকালেও পুরস্কৃত হবে। আল্লাহ অপর একটি আয়াতে আবার ঘোষণা করতেছেন, যদি তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও, মানে আল্লাহকে কর্জে হাসানা উত্তম ঋণ দাও, তবে তুমি তোমাদের জন্য দ্বিগুণ করে দেবেন, তোমাদের সব ক্ষমা করে দেবেন। আল্লাহ গুণগ্রাহী ও সহনশীল। সূরা তাগাবুন 17 নম্বর আয়াত। আমরা উপরের কয়েকটি আয়াত থেকে স্পষ্ট ধারণা এসে গেল যে সরাসরি আল্লাহর নির্দেশ যে তুমি আমার সৃষ্টির কল্যাণে, মানব কল্যাণে, নিকটস্থ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিচিত জন বিপদগ্রস্ত মানুষকে তুমি যদি অর্থ দাও, টাকা দাও, ধন দাও, সময় দাও, সম্পদ দাও, ঋণ দাও, তাহলে আল্লাহ তোমাকে সেটা আল্লাহকে ঋণী করে দেওয়ার সমতুল্য। আল্লাহ তোমাকে সেই ঋণের বিনিময়ে দুনিয়া ও আখিরাতে মর্যাদা বৃদ্ধি করবে এবং তোমার ধন সম্পদ টাকা পয়সা অনেক অনেক বৃদ্ধি করবে, যা তুমি ভাবতেও পারো না। তাহলে কি সাংঘাতিক বিষয়! সুতরাং কর্জে হাসানা একটি উত্তম। আল্লাহ আয়াতগুলোতে পরিষ্কার বলে দিলেন যে কেউ উত্তম ঋণ দিলে ধন সম্পদ বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হবে। এটা আল্লাহর ঘোষণা। তাই কর্জে হাসানা দিলে ধন সম্পদ কমে না, বহুগুণে বৃদ্ধি পায়। বিভিন্ন অজানা উৎস থেকে আপনার ইনকাম বৃদ্ধি পেতে থাকে, আপনার ব্যবসায় উন্নতি হতে থাকে। সুতরাং কর্জে হাসানা কোনো সাধারণ কর্ম নয় বা আমল নয়, এটা একটি বিশেষ অর্থবহ আমল।
আল্লাহ তাআলাকে ঋণ দেওয়ার অর্থ হচ্ছে গরিব, দুঃখী, অভাবীদের যাদের প্রয়োজন তাদের ঋণ দেওয়া। ইসলামী অর্থনীতির অন্যতম প্রধান উৎস হচ্ছে কর্জে হাসানা দেওয়া, যার প্রচলন সমাজে কমে গেছে। মনে রাখুন, কর্জে হাসানা চালু না থাকলে সুদের প্রচলন বৃদ্ধি পায়। আমাদের সমাজে কর্জে হাসানা চালু না থাকার কারণে সুদের প্রচলন বেশি হচ্ছে। সুদি ব্যবসা ব্যক্তি পর্যায়ে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তাদের সুদের হার মাসিক 10% বা তারও অধিক, অর্থাৎ বছরে 120% বা তারও অধিক, যা খুবই ভয়াবহ। এই সুদখোরদের তাড়ায় মানুষ পালিয়ে বেড়াচ্ছে, কেউ মানসিক যন্ত্রণায় আত্মহত্যা পর্যন্ত করছে। তাই ব্যক্তি পর্যায়ে ও বিভিন্ন প্রতিষ্ঠানে কর্জে হাসানা প্রচলন করা উচিত। প্রত্যেক ব্যাংক ও বেসরকারি প্রতিষ্ঠানে একটি আলাদা কর্জে হাসানা ফান্ড থাকা দরকার। স্লোগান হোক, কর্জে হাসানা দিন, সুদ মুক্ত আদর্শ সমাজ গড়ে তুলুন। এখন প্রশ্ন হলো যে ব্যক্তি পর্যায়ে কর্জে হাসানা দেওয়া কেন কমে গেছে? এর অন্যতম কারণ হচ্ছে ঋণ গ্রহীতার ঋণ পরিশোধ না করার মানসিকতা। একবার ঋণ দিলে ঋণ গ্রহীতার পিছনে দাতার জুতা ক্ষয় হয়ে যায়, তাও ঋণ পরিশোধ হয় না। অনেকে তো দাতার সাথে খারাপ আচরণ করে এবং হুমকি দুমকি দেয়। ঋণ গ্রহীতা কথা দিয়ে সময় মতো পরিশোধ করে না। বিভিন্ন অজুহাতে দিন তারিখ পরিবর্তন হতেই থাকে। এক সময় দাতার মনে হয় ঋণ দিয়ে সে ভুল করেছে, এজন্য অধিকাংশ লোক কর্জে হাসানা দিতে চায় না। কিন্তু উত্তম নীতি হচ্ছে ঋণদাতা ও গ্রহীতার ওয়াদাবদ্ধ নির্ধারিত দিন তারিখ সময়ে ঋণ পরিশোধ করা। কোনো কারণে গ্রহীতা নির্ধারিত সময় পরিশোধ করতে না পারলে দাতাকে সম্মানের সহিত অনুরোধ করা যে তাকে ঋণ পরিশোধের সময় বাড়িয়ে দেওয়া। অপরদিকে দাতা ঋণ পরিশোধের জন্য ঋণ গ্রহীতার উপর চাপ প্রয়োগ করবে না। ঋণ গ্রহীতাকে কটূক্তিমূলক কথা বলে মানসিক কষ্ট দেওয়া থেকে দাতাকে বিরত থাকতে হবে। সমাজে হেয় করা থেকে বিরত থাকতে হবে। নচেত এই ঋণ কর্জে হাসানা বা উত্তম ঋণ হিসেবে বিবেচিত হইবে না। আশা করি আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা উত্তম ঋণ বা কর্জে হাসানা সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে গেলাম। কর্জে হাসানার গুরুত্ব কোরআন থেকে আমরা বর্ণনা করলাম। সুতরাং আপনার নিকটস্থ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত জন বিপদগ্রস্ত হয়ে যদি আপনার কাছে ঋণ চায়, তাহলে সেই ঋণ আল্লাহর ওয়াস্তে সহি নিয়তে দিলে সেটা উত্তম ঋণ বা কর্জে হাসানা হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে এর বিনিময়ে বহুগুণ ধন সম্পদ বৃদ্ধি করে দিবে এবং আপনাকে দিন ও দুনিয়া সম্মানিত করবে, আখেরাতে উচ্চ মর্যাদা দেবে। আসুন আমরা সকলে সত্য জানি, সত্য মানি, বোঝার চেষ্টা করি। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।